আজকে ৮ ফেব্রুয়ারি ২০২৬ রোজ রবিবার। আলহামদুলিল্লাহ, বাচ্চার দাম কমায় কিছুটা স্বস্তি ফিরেছে খামারিদের মনে। প্রাণপ্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো মেহেদী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সকল সোনালী, মিশরীয় ফাওমি, সাদা ফার্মি, দেশি টাইগার, কালার বার্ড, ক্যাম্বেল হাঁস এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার পাইকারি রেটটা জানিয়ে দিতে। আজকের ভিডিওটিতে যে দামটি বলা হবে এই দামে আপনারা বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশে এই দামটাই চলছে। তো চলুন আর বেশি কথা না বলে প্রথমে সোনালী সেক্টরের বাচ্চার দামগুলো জেনে নেওয়া যাক। খামারি ভাই এবং বোনেরা, আজকে সোনালী অরিজিনালটা বিক্রি হচ্ছে ৩২ টাকা, সোনালী ক্লাসিক ৩৩ টাকা, সোনালী হাইব্রিড ৩৬ টাকা এবং সোনালী সুপার হাইব্রিড ৩৭ টাকা। এছাড়া আপনারা যারা সোনালী শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে নিতে পারবেন। সোনালী শুধুমাত্র মোরগ বাছাই করে নিতে হলে স্বাভাবিক বাচ্চার থেকে ৭ থেকে ৮ টাকা বেশি পড়বে। খামারি ভাই এবং বোনেরা, আজকে মিশরীয় ফাওমি একদিনের বাচ্চা প্রতি পিস বাচ্চার রেট পড়বে ৩৮ টাকা এবং মিশরীয় ফাওমি এক মাস বয়সী অর্থাৎ ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের থেকে নিতে পারবেন। মিশরীয় ফাওমি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে ১২০ টাকা। আজকে সাদা ফাওমি একদিনের বাচ্চা আমাদের কাছে পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে ৪০ টাকা। আজকে দেশি মুরগি প্রতি পিস বাচ্চার রেট পড়বে ৫০ টাকা। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চার রেট পড়বে ৫২ টাকা, যেগুলো এ গ্রেডের বাচ্চা। এছাড়া আজকে আমাদের কাছে টাইগারের বাচ্চা পাবেন, প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা পড়বে ৫০ থেকে ৫২ টাকায়। এছাড়া আমাদের কাছে ক্যাম্বেলাসের বাচ্চা পাবেন, আজকে প্রতি পিস ক্যাম্বেলাসের বাচ্চা রেট পড়বে ৫০ টাকা এবং কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ১০ টাকা। এছাড়া আপনারা যারা কোয়েল পাখি এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রতি পিস বাচ্চার রেট পড়বে ৩৫ থেকে ৩৬ টাকা। তো খামারি ভাই এবং বোনেরা, এই ছিল সোনালী গ্রুপের ভিতরে বাচ্চার দামগুলো। তো এবার আপনাদেরকে জানিয়ে দিব ব্রয়লারের বাচ্চার রেটটা। তো তার আগে খুবই কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আপনারা যদি এমনটি ভেবে থাকেন যে বাচ্চাগুলো ক্রয় করবেন এখন যাদের শেড ফাঁকা রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ৬৪ জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তবে ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে কিছু কিছু শর্ত থাকে, কোনো কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া সম্ভব হয় না, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো যারা ভাবছেন ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করবেন তারা আর দেরি না করে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমাদের থেকে আপনারা সর্বনিম্ন ১০০ পিস বাচ্চা দিয়ে অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ ২০০০, ৪০০০, ৫০০০, ১০,০০০ যত খুশি বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময়, বাচ্চা গাড়িতে জার্নি করার সময় যদি কোনোভাবে মারা যায় অথবা ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতির অর্থ আমরা সরাসরি কাস্টমারকে ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো ব্রয়লারের বাচ্চার দাম জানার আগে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। একজন খামারি হিসাবে আপনার উচিত প্রতিদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির পাইকারি দাম সম্পর্কে ধারণা থাকা।
তা না হলে কিন্তু অধিক দামে বাচ্চা কিনে এবং কমে মুরগি বিক্রি করে আপনি লসের সম্মুখীন হতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিদিনই বাচ্চার পাইকারি রেটের আপডেটের ভিডিও এবং রেডি মুরগির পাইকারি রেটের ভিডিও দেওয়া হয়ে থাকে। সুতরাং আপনারা এরকম ভিডিও এবং এরকম নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর বেশি কথা নয়, এবার ব্রয়লারের বাচ্চার দামটা জেনে নেওয়া যাক। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 55 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 55 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 54 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 52 থেকে 54 টাকা। আজকে এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 54 টাকা, আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 54 থেকে 55 টাকা এবং নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 53 থেকে 55 টাকা পর্যন্ত। খামারি ভাই এবং বোনেরা, যারা এই দামের ভিতরে বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুতই কথা বলতে পারেন, কারণ এখন কিন্তু বাচ্চা প্রচুর সংকট রয়েছে। যারা অধিক পরিমাণে বাচ্চা নেবেন তারা আমাদের সাথে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো নিতে পারবেন। তো খামারি ভাই এবং বোনেরা, স্থান ও জায়গা ভেদে দাম 2-1 টাকা কম বেশি হতে পারে। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।